ফাইনালি গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার বাইকের কিন্তু আজকে আমি 4 নম্বর সার্ভিসিং করাচ্ছি এবং বাইকের কন্ডিশন খুবই বাজে। তো সুন্দর করে রাইড করার জন্য মাস্টার সার্ভিস দেবো আজকে।
একদম লুজ হয়ে গিয়েছে, চেনটাকে করাবো, ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে। So hey guys, welcome back to my YouTube channel solo traveller 43। আজকের একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওতে আমার যে বাইক রয়েছে Hero Xtreme 125R, যেটাকে আমি ভালোবেসে নাম দিয়েছি ব্ল্যাক প্যান্থার। ব্ল্যাক প্যান্থারের কিন্তু 6 মান্থ কমপ্লিট হয়েছে, হাফ ইয়ার। তো এই হাফ ইয়ারের মধ্যে আমি বাইকটা রান করেছি 7362 কিলোমিটারের মতো। আর আজকে হচ্ছে 4 নম্বর সার্ভিসিংয়ের সময় এসেছে। আর 4 নম্বর সার্ভিসিং সময়ের মধ্যে কী কী যে ছোটো ছোটো মেজর প্রবলেম এসেছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। এবং বাইকটা আমি 6 মাস ধরে যেহেতু চালাচ্ছি, এর একটা ভালো এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। আর শেয়ার করার সাথে সাথে যে 6 মাসের মধ্যে আমার বাইকটার মধ্যে ছোটো ছোটো মেজর প্রবলেম এসেছে, তেমন কোনো প্রবলেম আসেনি। আর প্রবলেম এসেছে শুধু এর যে চেনটা রয়েছে, চেনটা কিন্তু একদম অতিরিক্ত লুজ হয়ে গিয়েছে, যেটাকে আমি অ্যাডজাস্ট করাবো। এই যে চেনটা দেখতে পাচ্ছ তোমরা, চেনটা কিন্তু অতিরিক্ত একদম লুজ হয়ে গিয়েছে। চেনটাকে অ্যাডজাস্ট করাবো, বাইকটাকে ওয়াশ করাবো, ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে।
মোটো ব্লগিং করতে করতে তোমাদেরকে কিছু আমার বাইক সম্বন্ধে বেসিক ইনফরমেশন দিয়ে রাখি। যেমন এই বাইকটার আমার এজ হতে চললো 6 মান্থ। এই 6 মান্থের মধ্যে আমি টোটাল কমপ্লিট করেছি, রাইড করেছি 7365 কিলোমিটার। আর আজকে হচ্ছে আমার বাইকের 4th number servicing. আর 4th number servicing আমাকে কোম্পানি থেকে নক দেওয়া হয়েছিল যে ভাইয়া আপনার বাইকটি সার্ভিসিং করিয়ে নিয়ে যান, সময় হয়ে গিয়েছে। আর যেহেতু আমি এর আগে ট্যুর দিয়ে আসলাম দুটো, একটা গাজলডোবাতে একটা বিন্দু ঝালংয়ে, তো সেইখানটায় কিন্তু অনেকটাই বাইকটাকে স্ট্রাগল করতে হয়েছিল। আর বাইকটা আমি অলরেডি 2000 কিলোমিটার প্লাস চালিয়ে ফেলেছি। তো সেই জন্য ভাবলাম যে শোরুম থেকে নক দিয়েছে আমাকে, আমি এখন যাবো বাইকটা সার্ভিস করাবো। আর সার্ভিসের মধ্যে আজকে মাস্টার মানে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আমি আর দু একদিন পরে আমি রাইডে যাওয়ার প্ল্যান করছি। আর আজকের সার্ভিসিংয়ের মধ্যে কিন্তু সেরকম আমার বাইকে কিন্তু বড় প্রবলেম আসেনি, যেমন ছোট ছোট মেজর প্রবলেম এসেছে। যে মেজর প্রবলেমগুলোর মধ্যে প্রথম কাজ হচ্ছে আমার বাইকটা যে চেনটা রয়েছে, ড্রাইভ চেন, সেটা লুজ হয়ে গিয়েছে। এই লুজ চেনটাকে অ্যাডজাস্ট করাবো, চেনটাকে ওয়াশ করিয়ে লিউব করাবো। আর একটা মজার বিষয় হচ্ছে আমি বাইকটা 7370 কিলোমিটার মতো অলরেডি এখন রাইড করে ফেললাম, এখন অবধি কিন্তু বাইকটার চেনটা যে রয়েছে অ্যাডজাস্ট করেনি। এর আগের যে বাইকের আমি চেনটাকে সার্ভিসিং করিয়েছি, তারা শুধু আমার বাইকের চেনটাকে ওয়াশ করেছে এবং লিউব করে দিয়েছে। আমি তাদেরকে বলেছিলাম যে অ্যাডজাস্ট করতে হবে নাকি, তো তারা বলেছিল না, এক্সপার্ট যারা রয়েছে কয় না চলবে, অ্যাডজাস্ট করাতে হবে না। তো এখন যখন 4 নম্বর সার্ভিসিংয়ের সময় এসেছে, তখন কিন্তু দেখি চেনটা একদম অতিরিক্ত ঢিলে হয়ে গিয়েছে। আর চেনটাকে এখন অ্যাডজাস্ট না করালে কিন্তু একটা বড় সমস্যা হতে পারে। তো সেই জন্য আজকে বাইকের মধ্যে চেনটাকে অ্যাডজাস্ট করাবো, ওয়াশ করাবো এবং চেনটাকে লিভ করাবো। তারপরে বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে, তারপরে ইঞ্জিন যে ইঞ্জিন ফিল্টার থাকে সেটা, অয়েল ফিল্টার থাকে সেটাও চেঞ্জ হবে। আর বাইকটাকে ওয়াশ করাবো সুন্দর করে, সব কিছু করিয়ে তোমাদেরকে একটু হালকা করে ছোটো করে এক্সপিরিয়েন্স শেয়ার করবো। যেহেতু আমি 6 মাস ধরে বাইকটা রাইড করছি, আর এর আগে যেহেতু আমি রাইড করেছিলাম কিন্তু ঝালঙ্গে, তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে এখনই ঘুরে দেখতে পারো। সুন্দর সুন্দর ব্লগ করেছি আমি তোমাদের জন্য।
আর এখানে বেশি কথা বলবো না, তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে একদম শোরুমে গিয়ে।
ফাইনালি বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি হিরো শোরুমে এবং হিরো শোরুমে আসার পর আমার বাইকের যে ছোটো ছোটো মেজর প্রবলেমগুলো ছিল সেগুলো যে এখানকার যে টেকনিশিয়ান আছে যারা আমার বাইকটা সার্ভিসিং করবে তাদেরকে আমি ভালোভাবে বুঝিয়ে দিয়েছি এবং তারা আমার বাইকটা প্রথমে ওয়াশ করাবে, তারপরে কিন্তু প্রসেস শুরু হবে। এবং তারা সর্বপ্রথমে বাইকটা এখন ওয়াশিং হচ্ছে, ওয়াশিং হওয়ার পরে কিন্তু যে পরের প্রসেসগুলো হবে সেগুলো আমি তোমাদেরকে সুন্দর করে দেখাবো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
রাইডে গিয়ে তোমাদের সাথে এর এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। এর মধ্যে কাহিনী যেটা হয়েছে, আমার শপ থেকে শোরুম বেশিটা দূর না, মানে মোটামুটি 1 কিলোমিটার ডিস্টেন্স হবে আমার শপ থেকে হিরো সার্ভিস সেন্টার। তো আমি ভেবেছিলাম যে আমি আমার শপটা ওপেন করে তারপরে আমি সার্ভিস করিয়ে ফির আরও দেন আরও শপে চলে যাব। কিন্তু কাহিনী যেটা হয়েছে, আমি যখন বাইকটা সার্ভিসিংয়ে নিয়ে যাই, তারা বাইকটা সার্ভিসিং করে কিংবা মানে বাইকের মোবিল ড্রেন দেয়, সে অবধি আমি থেকেছিলাম ওইখানে। থাকার পরে হঠাৎ করে আমার দোকানে একটা কাস্টমার আসে, আমাকে ফোন দেয় যে ভাইয়া দোকানে আসেন, দোকানে কাজ আছে। তখন আমি দোকানে চলে আসি। আর তার মধ্যে দোকানে এসে 1.5-2 ঘন্টা আমার কাজ করতে লেগে যায় দোকানে bike modifai করতে। তার মধ্যে বাইকটা সার্ভিসিং অলরেডি হয়ে গিয়েছিল, তো সেই জন্য বাইকের যে সার্ভিসিং ফুটেজগুলো আছে সেগুলো কিন্তু আমি কালেক্ট করতে পারিনি। যতগুলো কালেক্ট করেছি সেগুলো তোমাদের মাঝে দিয়ে দিলাম। আর তারপরে ব্যাপারটা হচ্ছে বাইকের স্মুথনেস আর যে মানে পিক আপ কোয়ালিটি, তো অনেকটাই কিন্তু আপগ্রেড হয়ে গিয়েছে। একটু এখানটা যেহেতু একটু ট্রাফিক আছে, তো ট্রাফিকটা পার করার পরে একটু হালকা টান দিব, টান দিয়ে দেখবো। যদিও আমার বাইক কিন্তু আমি সবসময় ওইভাবে টানি না, আমার খুব বাজে মানে খারাপ লাগে আর কি। বাইকটার যখন স্ট্রাগল করতে লাগে তখন কিন্তু আমার খুব খারাপ লাগে। এই জন্য আমি সবসময় মানুষের মতো টপ স্পিড হ্যান ত্যান এগুলো করে থাকি না। আমি সবসময় চেষ্টা করি বাইকটাকে হালকা স্মুথনেস করে চালানোর জন্য, স্মুথ চালানোর জন্য। চেনটার যে কন্ডিশন ছিল বাজে কন্ডিশন, একদম লুজ হয়ে গিয়েছিল। চেনটাও কিন্তু তারা মানে করে দিয়ে অ্যাডজাস্ট করে দিয়েছে। অ্যাডজাস্ট করার পরে কিন্তু প্রপার একদম টাইট হয়ে গিয়েছে চেনটা, চেনের কোনো সমস্যা নেই। এখন তো আমি শপে গিয়ে আমার চেনটা লিউব করাবো। আর সার্ভিসিং একদম রেডি রাইডে যাওয়ার জন্য। এই যে দেখতেই পারছো, মানে এর যে পারফরমেন্স ছিল না, যে পারফরমেন্সটা মানে স্লো হয়ে গিয়েছিল, সেই পারফরমেন্সটা কিন্তু আবার আপগ্রেড হয়ে গিয়েছে। দেন রাইড করার সময় কিন্তু আরও ভালোভাবে বোঝা যাবে। আমি কিন্তু রাইডের প্ল্যান করেছি।
সেই রাইডে যাওয়ার সময় ভালোভাবে বোঝা যাবে যে এর পারফরমেন্স কীরকম সার্ভিসিং করার পরে। যদিও আমি বাইকটা অলরেডি 7376 কিলোমিটার অলরেডি রাইড করে ফেলেছি।
তো বন্ধুরা, আজকে দেখতে পারলে আমার বাইকের সার্ভিসিং ভিডিও, আমার বাইকের যে ছোট ছোট প্রবলেমগুলো ছিল, মেজর প্রবলেমগুলো, সেগুলো কিন্তু আমি তাদেরকে বলেছিলাম। তারা কিন্তু খুব সুন্দর মতো আমার বাইকের সার্ভিসিংটা করে রেখেছে এবং সেখান থেকে আমি বাইকটা রিসিভ করেছি। এখন যে আমি বাইকটা চালিয়ে বুঝলাম যে বাইকের যে ছোটো প্রবলেমগুলো ছিল তারা কিন্তু খুব সুন্দর করে করে দিয়েছে। আর সবথেকে এর মধ্যে বড় কথা হচ্ছে, মানে আমি ছিলাম না, কিন্তু তারা তাদের দায়িত্ব মতো কাজটা করে দিয়েছে। আজকের ভিডিওটা আমার সব থেকে শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটা একটু ইনফরমেটিভ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করবে, আর ভিডিওটা অবশ্যই তোমাদের ফ্রেন্ডকে শেয়ার করবে, যাতে তোমাদের ফ্রেন্ডের কোনো হেল্প হয় আর কি। তো আজকে ভিডিওটা এখান থেকে শেষ করছি, বাই। ভালো থাকবে, ভালো রাখবে।